স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম? দুধ পান করবে কেন?
আরেকটা আছে জরুরি।
করলে কোনো সমস্যা নেই।
একে প্রশ্ন করা হয়েছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর দুগ্ধ পান করে ফেলে তাহলে কি হবে, এর ফয়সালাটা কি? হ্যাঁ, খেলে কিছুই হবে না, খেতে পারে। বাদ গিয়ে কইেন নাউজুবিল্লাহ। ও ফতোয়া দিয়েছে স্বামী স্ত্রীর দুগ্ধ পান করতে পারবে, আর আল্লাহর কোরআন খেয়াল করেন, কথাটা খারাপ শোনা গেলে বলতে হবে তো। এই নির্লজ্জ বেহায়া, সে এতটা নিচু পর্যায়ের এত পচা কথা বলতে পারে, আমার দেমাকে ছিল না। কোরআন বলছে আল্লাহর একটা নাম হচ্ছে সালাম, সে বলছে প্রসাব করো তাকে সালাম দেওয়া যাবে, পায়খানা করো তাকে সালাম দেওয়া যাবে, মদ্যপান করো তাকে নাকি সালাম দেওয়া যাবে। কেউ যুবক ভাই, তুমি আমাকে মানো সেটা আমি বলছি না, তুমি যদি প্রমাণস্বরূপ আমার কাছে আসো, আমি বলবো আমার একটা ভাই হেদায়েতমুখী হোক, আমি তোমাকে দেখাবো। এক মৌলবী ওই দিন দেখেছি আমি কাদরিয়া, সিস্তিয়া, নকশবন্দি, মুজাদ্দিদি চার তরিকার বিপক্ষে ফতোয়া দিয়েছে। মূলত এটা ছিল আহলে হাদিস। এইভাবে আহলে হাদিস আর ওহাবি, এটা হলো কি বলে আপনার হাতের এপিঠ ও পিঠ, হ্যাঁ, হাতের এপিঠ ও পিঠ। মনে রাখবেন, আহলে হাদিস বলেন, আমি আমার জুমাতে বলেছি, যদি কোনো ব্যক্তি মারামারি না, আমি মারামারিতে বিশ্বাসী নয়, খোদার কসম, রাজ্জাক বিন ইউসুফ যদি তার অনুসারী থাকেন, হ্যাঁ, তাকে যদি পর্যায়ক্রমে নিয়ে আমার সাথে বসান, আমি খোদার কসম আমি একাই, অন্য কোনো আলেম নিব না, এখানে আন্তর্জাতিক পর্যায়ের মিডিয়া রাখবো, আর রাজ্জাক বিন ইউসুফকে আমার সামনে বসাবেন, আমি প্রমাণ করে দিব তার ফতোয়ায় সে কাফের। চিল্লা এখন ঠিক কিনা? তার ফতোয়ায় সে কাফের, কোরআন হবে প্রমাণ, কোরআন থেকে আমি করব। চিল্লা এখন ঠিক কিনা? প্রমাণ স্বরূপ আমি জুমাতেও বলেছি, আওলাদ ভাই এই কথাটা বলতে হবে, এই কথাটা আমি বলি আপনাকে কেন বললাম, ও যে কাফের, আমার কাছে 29টা প্রমাণ আছে। কয়টা প্রমাণ? একটা নিম্ন পর্যায়ের প্রমাণ আমি আপনাকে শোনাচ্ছি। এই কোরআনের 2 নম্বর পাড়ার, এই কোরআনের 2 নম্বর পাড়ার ভিতরে 2 নম্বর পাড়ার 16 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, মারহাবা কোন, 16 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, আয়াত নম্বর 233, আয়াত নম্বর কত? আরো জোরে। তুমি এখন ধরো এই আয়াতটা দেখো, 1 2 3 4 5 6 7 লাইন, অর্থাৎ কোরআনের একটা পৃষ্ঠার অর্ধেক পৃষ্ঠা হচ্ছে একটা আয়াত, এত বড় আয়াত। মারহাবা কোন। বাচ্চারা মার স্তনের দুগ্ধ পান করে কি করে না? সবাই কয় না, করে কিনা? এই যে মার স্তনের দুগ্ধ পান করে কয় মাস পান করবে, এটা এই আয়াতের মধ্যে আল্লাহ বলছে। মারহাবা কোন।
233 নম্বর আয়াত, আল্লাহ বলছেন সন্তান তার মার স্তনের দুগ্ধ 2 বছর পান করবে। মারহাবা কন। এখন আপনার কাছ থেকে জানতে চাই, রাজ্জাক বিন ইউসুফ কাফের একটা দলিল দিচ্ছে নিম্ন পর্যায়ের কোরআন থেকে। আমার কাছে 29টা প্রমাণ আছে, একটা প্রমাণ মিডিয়ার মাধ্যমে দিয়ে দিলাম। রাজ্জাক বিন ইউসুফ যদি প্রমাণ করতে পারে সে মুসলমান, খোদা কি কসম সুন্নিয়ত ছেড়ে আহলে হাদিস হয়ে যাব। কথা কোন ঠিক কিনা? কি প্রমাণটা? ও বলছে, আপনি এখন গুগলে সার্চ করেন, নেটে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, ও বলেছে, তাকে প্রশ্ন করা হয়েছে, যেভাবে বলছে আমি সেটাই বলছি। একে প্রশ্ন করা হয়েছে, যদি কোনো স্বামী তার স্ত্রীর দুগ্ধ পান করে ফেলে তাহলে কি হবে, এর ফয়সালাটা কি? হ্যাঁ, খেলে কিছুই হবে না, খেতে পারে। বাদ গিয়ে কইেন নাউজুবিল্লাহ। ও ফতোয়া দিয়েছে স্বামী স্ত্রীর দুগ্ধ পান করতে পারবে, আর আল্লাহর কোরআন খেয়াল করেন, কথাটা খারাপ শোনা গেল বলতে হবে তো। এই নির্লজ্জ বেহায়া, সে এতটা নিচু পর্যায়ের এত পচা কথা বলতে পারে, আমার দেমাকে ছিল না। কোরআন বলছে আল্লাহর একটা নাম হচ্ছে সালাম, সে বলছে প্রসাব করো তাকে সালাম দেওয়া যাবে, পায়খানা করো তাকে সালাম দেওয়া যাবে, মদ্যপান করো তাকে নাকি সালাম দেওয়া যাবে। কেউ যুবক ভাই, তুমি আমাকে মানো সেটা আমি বলছি না, তুমি যদি প্রমাণস্বরূপ আমার কাছে আসো, আমি বলবো আমার একটা ভাই হিদায়াতমুখী হোক, আমি তোমাকে দেখাবো। সে কথা বলেছে এবং এই কথা উইথড্র করছে, এরকম কোনো বক্তব্য তার আজ পর্যন্ত আসে নাই। শুনেন, একটা প্রমাণই দেই। আমরা কোরআনে বলছে সন্তান মার স্তনের দুগ্ধ পান করবে, তার মানে যিনি দুগ্ধ পান করে তিনি হয় ওই মহিলার সন্তান। কথা কোন ঠিক কিনা? এখন যদি ভুল ক্রমে হয়, ভুলের কোনো মাসালা নাই। ও যে ফতোয়া দিছে খাইতে বলছে, জায়েজ বানাইছে, এখন যদি আপনি খান, বুঝছেন তো, তাহলে আপনার স্ত্রী কার স্ত্রী থাকলো না, অটো তালাক, অটো তালাক হয়ে গেল। আপনারা বলছেন, আমি কিন্তু কই না অটো, আমি কিন্তু অটো তালাক, আপনারা বলছেন হয়ে গেল, অটো তালাক হয়ে গেল। আপনারা বলেন, এখন যদি কোনো স্বামী তার স্ত্রীর দুগ্ধ পান করে, ওই ব্যক্তির ফতোয়া শুনে রাগ হয়েন না, এর গুনাহ তো তার উপর যাবেই। হাদিস, এরা তো পড়ালেখা করে নাই, ইবনে মাজার হাদিস, আল্লাহর হাবিব বলছেন মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতা। এ রাজ্জাক বিন ইউসুফ, যেটার উপর তোমার ধারণা নাই, জ্ঞান নাই, ওই বিষয়ে তোমার ফতোয়া দেওয়া চলবে না। তুমি তো যে কোনো বিষয় দেখবেন ওর ওয়াজে আপনারা আগে না মিডিয়া 2-2.5 হাজার লাগাইয়ে, এই যে আপনারা চুপচাপ কথাগুলো শুনতেছেন, পিছনেও পোলাবান সামনেও খালি কথা বলে, আগা নাই মাথা নাই, খালি প্রশ্নের উত্তর দেয় বিভ্রান্ত সরানোর জন্য, ঠিক কিনা? এই জন্য যুবক, তোমরা যারা আহলে হাদিস অনুসার করো, রাজ্জাক বিন ইউসুফ বলো, তার পরবর্তী তাদের অনুসারী আরো যারা রয়েছে, খোদা কি কসম করে আমি কোরআন হাতে নিয়ে বলছি, রাজ্জাক বিন ইউসুফের যে ঈমান নাই, এটা আল্লাহর কোরআন দ্বারাই প্রমাণ। কথা কোন ঠিক কিনা? অতএব আমরা আহলে হাদিসের বিশ্বাসী আমরা হব, কথা কন ঠিক কিনা? একটা প্রমাণ দিচ্ছি, 28টা প্রমাণ আমার কাছে লেখা আছে। তুমি ভাববা তুমি গেলে আমি খুঁজা বাইর করবো, তুমি আমার কাছে আসো এনি টাইম। আল্লাহ যদি আমাকে কবুল করে ইনশাল্লাহ এর বিরুদ্ধে আমার লিখনি ভয়ও বাইর হবে, আল্লাহ যদি কবুল করে। মারহাবা কন। 28টা 29টা বিষয়ের উপর সে তার ইমান হরণী বক্তব্য দিয়েছে, উড্ড বক্তব্য দেয় নাই। এখন আপনারা বলেন, ইমান চলে যাওয়ার জন্য কি কারোর মাথায় বাড়ি দেওয়া লাগবে? আর জুড়ে কন। আল্লাহর কোরআন ইনতাই দেখাইছিলাম, সূরা আপনার কি বলে ওই যে সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত বাইর হয়ে গেছে, আনতাহবাতু আমালুকুম। রাজ্জাক বিন ইউসুফ সাহেব খুব নমনীয়, হুজুর আপনি তার বিরুদ্ধে বললেন, সে তো আপনার বিরুদ্ধে বলে না, সে যে আমার বিরুদ্ধে বলবো ওইটুকু হিম্মত তো তোর থাকা লাগবে, কেউ থাকা লাগবে কিনা? তাকে যখন প্রশ্ন করা হলো, কওমি অঙ্গনের একজন আলেম তাকে বলল আমার সাথে বহসে বসো। সে বলতেছে হ্যাঁ হ্যাঁ তুমি বহসে বসে ভাইরাল হতে চাও, কিরে বেহব, এখানে ভাইরালের প্রশ্ন না, তুই যদি তোর ইমান আকীদার উপর শুদ্ধ থাকিস তাহলে তুই প্রমাণ করে দে কোন দলিলের আলোকে মদ্যপান করার সময় সালাম দেওয়া যায়, ঠিক কিনা? তাকে প্রমাণ করো। কিন্তু এই বিষয়ে তার কোনো লিখনি না কোনো বক্তব্য আছে। অতএব আমি আপনাকে বলছি, উনি খুব নরম মানুষ, মুরব্বী মানুষ, আমি শ্রদ্ধা রেখে বলছি আপনাকে, হুজুর তো আপনার বিরোধিতা করেন, আপনি কেন করেন? ওর ইমান নাই, তার ইমান পরিশুদ্ধ করুক, এই জন্য বক্তব্য দিচ্ছি। তার বক্তব্য শুনে কোন যুবকের ইমান যেন নষ্ট না হয়, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, এই জন্য আমার বক্তব্য দেওয়া, ঠিক কিনা? তার কথা আবার শুনেন, আপনারা ভাববেন হুজুর আমরা তো কেউ বুঝি না, তার ইমান নাই, সে তো গেলে আল্লাহ রাসূলের কথাই বলে, কান্দে কাটে সব ভালো, আল্লাহ এটা বলে দিছে এখানে আন তাহবাতু আমালুকুম। ওই যে বলছিলাম ইমান চলে যাওয়ার জন্য আপনাকে কারো মাথায় বাড়ি দিতে হবে, কাউকে আঘাত করতে হবে, কাউকে গলা কাটতে হবে, এমনটা নয়। ইমান চলে যাওয়ার জন্য এরকম দু চারটা কুফুরি বাক্যই যথেষ্ট। কুফুরি বাক্যই আল্লাহ বলছেন তার ইমান যে চলে যাব না, আং তাহবাতু আমালুকুম, তার সব আমলগুলা বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, একটা আমলও নাই। লা তাশউরুন, লা তাশউরুন শব্দের অর্থ, লা তাশউরুন শব্দের অর্থ হচ্ছে তার যে ইমান নাই, তোমরা কেউ টের পাবে না। কেউ কি পাবো না আমরা? আচ্ছা, আল্লাহ বলতেছে কেউ টের পাবো না। এখন যদি আপনি বলেন যে না হুজুর আপনি বলতেছেন আমার টের পাইতেই হবো, তাহলে আল্লাহর চাইতে আপনি বেশি বুঝলেন না।